এদের রেটটা আপনার আড়াইশো করে পড়বে।
আচ্ছা, এটা ভ্যারাইটি কি আছে?
ডেন্ড্রোডিয়াম ভ্যারাইটিস, ট্যাগ দেওয়া আছে নাম্বার অনুযায়ী।
আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা, এটা কি ভ্যারাইটি আছে দাদা?
এই ডেন্ড্রোডিয়াম
ডেন্ড্রোডিয়াম। ফুলের কুড়িটা দেখুন, এটা কিন্তু প্রায় পুরো সবুজ বলতে গেলেই হয়, সবুজ।
সবুজ, হ্যাঁ সবুজের মধ্যে আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন green plant ইউটিউব চ্যানেল। আজ আমি আবারও চলে এসেছি নতুন একটা নার্সারির সন্ধানে, বনবিতান নার্সারি, যেখানে কিনা হাজার হাজার বলা ভুল হবে, লক্ষ লক্ষ কিন্তু অর্কিড রয়েছে, বিভিন্ন ভ্যারাইটি অর্কিড রয়েছে। এবং আমি বলবো না যে এই নার্সারি সব থেকে বেস্ট বা সেরা, বা এখানে সব থেকে কম দামে গাছ পাওয়া যায়। এখানকার যে ম্যানেজার আছেন তার সাথে আমি কথা বলবো, গাছের কি কোয়ালিটি আছে আপনার সামনে তুলে ধরবো, দাম কি আছে সেটাও আপনাদেরকে জানাবো। তো চলুন, এখানকার যে ম্যানেজার সাহেব আছে তার সাথে আমরা কথা বলে নিই এবং দেখে নিই। নমস্কার দাদা, আপনার নাম কি আছে?
দিলীপ, দিলীপ বিন,
আচ্ছা, এই যে নার্সারি, এর নার্সারির নামটা কি আছে?
বনবিতান নার্সারি।
আচ্ছা, আপনি কি এখানকার মালিক?
না, আমি এখানকার পরিচালনা করি, ম্যানেজার এবং দেখাশোনা করি।
আচ্ছা, মানে সবসময় যেন কোনো কাস্টমার আসে সেটা আপনাকে পাবে। আচ্ছা, তা চলুন এখানকার দেখে নিই, এখানকার যে অর্কিডগুলো আছে তার যে কোয়ালিটিটা একটু আমরা দেখে নিই আর দাম কি সেগুলো আমরা শুনে নিই। চলুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাজার হাজার বলা ভুল হবে, লক্ষ লক্ষ কিন্তু ওখানে অর্কিড রয়েছে বিভিন্ন ভ্যারাইটির, এবং ফুল ফোটা যে অর্কিডগুলো সেগুলো মোটামুটি একটা সারিতে রয়েছে, এবং বাদবাকি যে গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু আলাদাই রয়েছে। আচ্ছা দাদা, এই নার্সারির নাম কি আছে?
বনবিতান নার্সারি।
আচ্ছা, এখানে কি শুধুমাত্র অর্কিড পাওয়া যায়?
হ্যাঁ, অর্কিড আছে, নারকেল আছে, আপনার সৌদির খেজুর আছে, আজোয়া খেজুর, বিভিন্ন রকম ফল আছে, আম, জাম, কাঁঠাল, তেঁতুল, মিষ্টি তেঁতুল, কামরাঙ্গা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কি অনলাইনে গাছ অর্ডার করলে গাছ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আপনার অর্কিডটা পাওয়া যাবে, অর্কিডটা অনলাইনে দেওয়া যাবে।
শুধুমাত্র অর্কিড অনলাইনে দেওয়া যায়? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের নাম্বার, ঠিকানা সব ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। আচ্ছা দাদা, এখানে যে অর্কিডগুলো আছে মোটামুটি কত রকম অর্কিড আছে?
হুম, অর্কিড আপনার ফেনোলপসিস আছে, ক্যাটেলিয়া আছে, অনসিডিয়াম আছে, মকড়া আছে, আর তারপরে আপনার বিভিন্ন কালার অনেকটাই আছে আর কি।
আর এখানে মোটামুটি অর্কিড দাম শুরু হচ্ছে কত থেকে?
স্টার্টিং হচ্ছে দুশোর থেকে, ডেন্ডোরিয়াম দুশোর থেকে স্টার্টিং।
দুশো থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে যে এখানে এই একটা বেডেই ফুল আছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, এটা ফেনোলপসিস।
আচ্ছা, আর অন্যান্য যে বেডে ফুল নেই ওগুলো ফুল আসতে মোটামুটি কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ, এই আট মাস লাগবে।
আট মাস।
হুম
আচ্ছা আচ্ছা, চলুন দেখে নিই দু একটা ভ্যারাইটি আমরা দেখে নিই।
হুম
ঠিক আছে, এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি সবই কি একই ভ্যারাইটি?
হুম হ্যাঁ, এটা ফেনোলপসিস, এটা একই ভ্যারাইটি।
আচ্ছা, এর দাম কি আছে? এর দাম পাঁচশো টাকা।
এর দাম হচ্ছে পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, টপ সহ ফুল ফুটা গাছ পাঁচশো টাকা।
এই টপ সবই হবে। আচ্ছা, আপনারা একটু দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু গাছের গ্রোথ আছে।
হ্যাঁ, এই যে এই দেখুন, এটা হচ্ছে ফেনোলপসিস, ঠিক আছে।
আচ্ছা,
এর কালার বিভিন্ন রকমের কালার আছে, একই মানে যাতে একই ভ্যারাইটির মধ্যে বিভিন্ন রকম কালার আছে, অনেক কালার আছে।
মানে একই ভ্যারাইটির মধ্যে বিভিন্ন কালার আছে।
এর কালার আপনার চল্লিশ পঞ্চাশটা আপাতত আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখুন এই একটা কালার রয়েছে, খুব সুন্দর কালার কিন্তু এটা। এইগুলো এইভাবে নিলে পাঁচশো টাকা, তাই তো?
হ্যাঁ, পাঁচশো টাকা। ফুল ফোটা গাছ পাঁচশো টাকা। আর এই যে ফুল ছাড়া, এই যে ফেনলপসিস, হুম,
আচ্ছা, এই কালারটা দেখে খুব সুন্দর এই একটা কালার রয়েছে। আচ্ছা, এই এই একই ভ্যারাইটি ধরুন ফুল ফোটানো, তাহলে সেই ধরনের যদি গাছ কেউ নিতে চায়,
এই যে হুম হুম হ্যাঁ, এই যে এই এই যে বেডে আছে, এই বেডেগুলো চারশো টাকা করে, একই ভ্যারাইটি।
হ্যাঁ চারশো টাকা একই ভ্যারাইটি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন গাছ কিন্তু এখানে শয়ে শয়ে বলা বললে ভুল হবে, হাজার হাজার কিন্তু গাছ রয়েছে। এটা দেখুন আগে, প্রচুর বড় গেট।
আর এইগুলো হচ্ছে অনসিডিয়াম,
আচ্ছা,
এইগুলো রেট আপনার ছশো টাকা করে।
ছশো টাকা।
হুম,
আচ্ছা, এর ফুলগুলো কেমন হয় কালারটা?
এর ফুলগুলো ছোট ছোট ফুল হবে, সংখ্যায় অনেক কটা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন আমার অনেক দর্শক বন্ধু বা আমিও অনেকেই জানে না যে অর্কিড ফুল একটা ফুলের মোটামুটি কতদিন থাকতে পারে?
হুম হুম ম্যাক্সিমাম কমসে কম তিন মাস।
একটা ফুল তিন মাস থাকতে পারে, মানে এই যে একটা স্টিক রয়েছে এটা মোটামুটি তিন মাস থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্টিক। হ্যাঁ, মানে এই যখন থেকে দেবে আর এক্সপায়ার পর্যন্ত তিন মাস থেকে বেশি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, থেকে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দাদা, এইখানে যে বেডটা দেখা যাচ্ছে এই বেডের কোন ভ্যারাইটি আছে এগুলো?
হুম, এটা সোনিয়া ভ্যারাইটি আছে, ডেন্ড্রোডিয়াম সোনিয়া ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, এই দু একটা ফুল ফোড়া আছে দেখা যাচ্ছে। আচ্ছা, ধরুন অনেক ব্যবসায়ী আছে যারা অর্কিড পাইকারি কেনেন, এখান থেকে কি পাইকারি নেওয়া যায়?
হুম হুম হ্যাঁ, পাইকারি নেওয়া যাবে, তার ক্ষেত্রে দামটা একটু কমবে।
আচ্ছা আচ্ছা, তাহলে যারা পাইকারি নিতে চান তারা আমি নাম্বার দিয়ে দেবো ভিডিওর মধ্যে, নাম্বারে ফোন করে পাইকারি দামটা আমরা জেনে নিই।
হুম,
আচ্ছা, আপনি বললেন যে মোটামুটি কত দেড়শো থেকে শুরু হচ্ছে বললেন তো নাকি?
দুশো।
দুশো থেকে শুরু হচ্ছে।
হুম,
দুশো থেকে যে অর্কিডটা আছে সে অর্কিডটা কোথায় আছে সেটা আমাকে দেখান, আমার দর্শকদের সেটা আমরা দেখি।
আসুন আপনাকে দেখাচ্ছে। এইগুলো হচ্ছে আপনার মকড়া, এইগুলো হচ্ছে মকড়া, মকড়া অর্কিড।
আচ্ছা, কিন্তু গাছের কোয়ালিটিটা একটু দেখুন। হ্যাঁ, গাছের
এই এই লাইনটা হচ্ছে মকড়া, ওই যে
গাছের কোয়ালিটি বা গাছের শেকড় দেখলে কিন্তু গাছের কোয়ালিটি বুঝতে পারবেন। শেকড়গুলো দেখুন কত মোটা হয়ে যাচ্ছে। এগুলো কি ভ্যারাইটি আছে?
এই সব সোনিয়া ভ্যারাইটি ডেন্ড্রোডিয়াম।
এই যে এইগুলো হচ্ছে আড়াইশো।
আড়াইশো টাকা।
হুম,
আচ্ছা একটু আপনি ঘোরান এই ইয়েটাকে। হ্যাঁ বন্ধুরা, কোয়ালিটিটা দেখুন আপনি, হ্যাঁ তারপরে দামটা বিচার করবেন। কারণ অনেক ক্ষেত্রে কী হয়, ভিডিও দেখলে বলে দাম বেশি, অনেক ভিডিওতে আসে আমার। আমি সেক্ষেত্রে সবাইকে বলবো যে গাছের কোয়ালিটিটা আগে দেখুন, তারপরে দাম করবেন। গাছের কোয়ালিটিটা দেখুন। আচ্ছা, এতে মোটামুটি ফুল আসতে কতদিন লাগতে পারে?
এইগুলো আপনার দু মাস টাইম লাগবে।
দু মাস টাইম লাগবে।
হুম
আচ্ছা, দেখা যাচ্ছে একটাতে কিন্তু ফুল ফুটে আছে, ফুলটা আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে ফুলগুলো ফুটে আছে, এই ফুলটা ফুটে আছে, এই ভ্যারাইটির কি একাধিক কালার আছে নাকি একটাই কালার?
হুম না, এর বিভিন্ন রকমের কালার আছে।
কালার হয়।
হুম,
ওটা তুলুন, ওটা তুলুন, তুলুন। দেখুন গাছের কোয়ালিটিটা দেখুন,
আমাদের যেহেতু খুচরো পাইকারি দুটোই বিক্রি, তো কুড়ি থাকতে থাকতে মোটামুটি বেরিয়ে যায়, যে এর জন্য আমি এই মুহূর্তে আপনাদের দেখাতে পারছি না।
বেরিয়ে গেছে। এই যে একটা কুড়ি দেখুন, এই যে কুড়িটা আছে, এটা কিন্তু আবার ভিন্ন কালার।
হুম হুম, এটা রেড আছে।
আচ্ছা দেখুন এই কালারটা দেখুন কত সুন্দর আর একটা কালার। কালারের কিন্তু শেষ নেই, যেহেতু কুড়ি বা ফুল ফোটার সাথে সাথে এখান থেকে বিক্রি হয়ে যায়, এই জন্য ফুল ফোটা গাছ সব দেখা যায়। এর দাম কি রেখেছে?
এ এর দাম আপনার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
হুম, হ্যাঁ, পট সদ্য।
মানে এই যে পটটা, যে পট শুদ্ধ হয়ে যাবে। দেখুন আপনারা নিয়ে কিন্তু যে কেউ অনায়াসে কিন্তু ব্যালকনি ঝুলিয়ে রাখতে পারবেন, পুরো একদম সেট আপ করা আছে।
আর এইগুলো হচ্ছে ফক্সটেল, রিঙ্কু স্টাইলিশ ফক্সটেল।
আচ্ছা, মোটামুটি সব গাছে কিন্তু ট্যাগ করা আছে।
আপনাদের যে বললাম যে দুশো টাকা থেকে স্টার্টিং, এই যে আমাদের এই বেডের গাছগুলো দেখছেন যে এই এই গাছগুলো, এই গাছগুলো হচ্ছে আপনাদের ক্ষেত্রে দুশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
ডেন্ড্রোডিয়াম ভ্যারাইটিস, কালার বিভিন্ন রকম কালার আছে, এদের ট্যাগ দেওয়া আছে, অসুবিধা হবে না।
আচ্ছা,
আপনাদের কালার অনুযায়ী যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এই নাম এই নামে আপনারা গুগলসে সার্চ করলে পেয়ে যাবেন।
সার্চ করলে না কালার বেরিয়ে আসবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কত রকম ফেসিলিটি রয়েছে। আপনি চাইলে আসতে পারেন, এসে মনে করুন যে ফুল ফোটেনি, এখানে যে ট্যাগ আছে সেই ট্যাগগুলো কিন্তু গুগলে সার্চ করলে আপনি কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
অর্থাৎ আপনি চলে আসুন, ফুল না ফোটা থাকলেও ট্যাগ দেখে সার্চ করুন এবং আপনার পছন্দের গাছগুলো কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন।
গাছের কোয়ালিটি আমার হিসাবে ভালো।
দেখুন গাছের গাছের কোয়ালিটিগুলো দেখুন। না, আমি দাম নিয়ে কখনো কিছু বলি না, কিন্তু আমি গাছের কোয়ালিটিটা যেখানে ভালো দেখি অবশ্যই বলি। দেখুন গাছের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো আছে।
দাদা ধরুন আপনার এখানে কেউ আসবে ট্রেনে করে, তাহলে কীভাবে আসবে?
হুম। আমাদের রানাঘাট জংশন এক নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখান থেকে যদি কেউ টোটোতে আসে ঝুলন্ত চূর্ণী ব্রিজ আসতে হবে। ঝুলন্ত চূর্ণী ব্রিজ পার হলেই দুই এক মিনিটের রাস্তা ওখান থেকে দেখাই যায় হাইওয়ে রোড, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক।
আচ্ছা আচ্ছা
আসলে হাইওয়ে থেকে ডান হাতে পলি হাউস দেখা যাবে, আর বাঁ দিকে সেন্ট মেরি স্কুল,
আচ্ছা আচ্ছা ধরুন এখানে আসলো, যে বলছেন যে অনলাইনে গাছ ডেলিভারি করা হয়, সেক্ষেত্রে কোন নাম্বার যোগাযোগ করবেন?
আইসতলা গড়ের বাগান জায়গাটাকে বলা হয়। হুম, হ্যাঁ, আমার যে নাম্বারটা আছে eight double zero one zero four five four one zero.
নাম্বারটা বলুন। এই নাম্বার যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ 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 হুম
এবং যদি কেউ এখানে আসতে চায় সেক্ষেত্রে এই একই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ধরুন কেউ যদি গাড়িতে করে আসতে চায়, ধরুন চার চাকা করে আসলো, মোটরসাইকেল করে আসলো, তাহলে কীভাবে আসবে?
হ্যাঁ। তাহলে এই আমাদের রানাঘাট যেদিক থেকে আসুক না কেন, রানাঘাট চূর্ণী ব্রিজ হাইওয়ে পার হয়ে এই যে আমার নতুন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে যে ব্রিজটা হয়েছে তার শেষের দিকে আপনি এসে ডান হাতে টার্নিং নিলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন, আশতলা গড়ের বাগান।
আচ্ছা, আপনারা আপনারা শুনতেই পেয়েছেন। আর যদি কারোর কোনো রকম অসুবিধা হয় আসতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফোন করে তার সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারেন।
হ্যাঁ, হুম,
এবং আমি আর একটা কথা বলি, আমার খুব ভালো লাগলো যেটা, এখানে শুধু গাছ কিনতে না, আপনি ঘুরতে আসতে পারেন। আমার যেটা ব্যক্তিগত মত মতামত মনে হয় যে আপনি, আমি দেখাচ্ছি পেছনের ভিউটা দেখুন, অসাধারণ কিন্তু একটা ভিউ রয়েছে পেছনে।
এই যে সব গাছই আপনাদের ওই রেটে পাবেন দুশো টাকা।
দুশো টাকার মধ্যে গাছ।
হুম, এই বেডের যা গাছ আছে,
দেখুন গাছের কোয়ালিটিটা একটু দেখুন, বারবারই বলি কোয়ালিটিগুলো দেখুন। এই ভিডিওতে দেখছি মোটামুটি সব গাছই কুড়ি রয়েছে,
হ্যাঁ এই বেডের রেটটা আপনার এই তিনশো করে।
তিনশো করে।
হুম, তিনশো।
আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি আছে?
Dendrobium variety. এই দুই বেডটাই আপনার
আচ্ছা, মোটামুটি এই যে গাছের দামটা একটু আপ ডাউন দেখছি, এটা কি গাছের কোয়ালিটি মানে হাইটের জন্য নাকি গাছের জন্য?
হাইট, তারপরে মানে গাছ বড়, যত গাছ পূর্ণ হবে তত ফুলটা মানে সংখ্যায় বেশি ফুটবে।
ওর জন্য দামটা একটু বেশি, আর নতুন গাছের দামটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ, নতুন গাছের দামটা একটু কম,
আচ্ছা,
মানে দুশো থেকে স্টার্টিং আটশো নশো পর্যন্ত শেষ আছে এখন আপাতত।
হ্যাঁ, মানে মোটামুটি নশোর মধ্যে শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ আপাতত। এই যেমনি আপনাদের বললাম তিনশো সাড়ে তিনশো গাছ, সেইগুলো হচ্ছে এই এই যে এইগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই গাছগুলো আপনার সাড়ে তিনশো তিনশো এরকম পাবেন, এরকম বড় বড় গাছ।
দেখুন গাছের কোয়ালিটিটা দেখুন, আমি বলবো বা একবার হাতটা দেখাতে একটু বোঝা যাচ্ছে না, মোটামুটি দেখুন আমার কিন্তু এক হাত পুরো, মোটামুটি দেড় ফুটের উপরে কিন্তু গাছটা আছে। এই গাছটার দাম কিন্তু সাড়ে তিনশো টাকা রাখা হয়েছে।
এই যে এইগুলো হচ্ছে আমাদের আড়াইশো থেকে স্টার্টিং।
আড়াইশো থেকে।
হুম, এই গাছগুলো।
দেখতে পাচ্ছেন এই দু একটাতে কিন্তু কুড়ি রয়েছে। আর আপনারা তো গুগলে সার্চ করলে ফুলের ছবি দেখতে পেয়ে যাবেন, সমস্ত ট্যাগ করা আছে, অসুবিধা নেই কোনো।
আর এইগুলো হচ্ছে আপনাদের ক্যাটেলিয়া,
আচ্ছা,
এইগুলো আপনাদের পাঁচশো করে।
পাঁচশো করে।
হুম, এই যে
দেখুন এই একটা কালার ফুটেছে। আচ্ছা, এই যে বললেন যে এগুলো দুশো করে, এটা কি একই দাম নাকি?
হুম,
এটার দাম কত?
না এই আড়াইশো করে বলেছি আমি।
আড়াইশো করে বলেছেন।
হ্যাঁ দুশো, হ্যাঁ
আচ্ছা, আড়াইশো করে, মানে এই স্টক সহ এই গাছটা এখন যদি কেউ নেয় ফুল সহ, তাহলে এর দাম কিন্তু মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু গাছটা ছোট আছে।
তাহলে বন্ধুরা দাম শুনে কিন্তু বুঝতে পারছেন। আমি আমার চ্যানেলে আরও অন্যান্য ভিডিও আছে, আমি নাম কোনো কিছু করবো না, বা কোনো হাটেরও ভিডিও আছে, সেখানে যে দাম আছে তার তুলনায় আমি কিন্তু মনে করি অনেক কম। আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। একই ভ্যারাইটির মধ্যে কিন্তু বিভিন্ন রকম কালার পাওয়া যাচ্ছে।
আর ওদিকে বড় গাছ আছে আপনার তিনশো সাড়ে তিনশো। আপনি।